আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের রেসিপি সিক্রেট আলু ভাজি। কীভাবে সুস্বাদু আলু ভাজি করা যায় সিক্রেট মশলা সহ দেখাবো। শেষে থাকবে গোপন টিপস, ধৈর্য সহকারে দেখতে থাকুন পুরো ভিডিও। আসুন শুরু করা যাক। এখানে আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি আলু, নতুন আলু। চুলায় প্যান দিয়ে দিয়েছি, প্যানের ভিতরে আমি চুলা অফ করে রেখেছি। এখন দিয়ে দিলাম আলু ভাজি। আর এখানে কেটে নিয়েছি পেঁয়াজ, মরিচ, আর কিছুই না, আর কিছু লাগবে না। একটু মরিচের পরিমাণটা একটু বেশি দেবেন, আর পরিমাণ মতো লবণ দিছি। আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকু অনুযায়ী লবণ দিবেন। আর দিয়ে দেবো এই যে সিক্রেট মশলা, এটা আমি ভিডিও শেষে বলবো আসলে কি মশলা এটা। এটাই আসলে আসল স্বাদ বাড়ায় এই ভাজির। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হাফ চামচ হলুদের গুঁড়া। এখন দিয়ে দিব হাফ চামচ জিরার গুঁড়া। আর এখানে কিছু দেওয়া লাগবে না। আর পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিব সুন্দর করে হাত দিয়ে মাখায় নেব। আলু ভাজির এটাও আর একটা সিক্রেট টিপস, সেটা হচ্ছে যত সুন্দর করে আপনি মাখাবেন তত সুস্বাদু হবে। আমি অনেকটা সময় ধরে ধৈর্য সহকারে এই আলুটা সুন্দর করে মাখিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। দেখুন, ভালো করে মাখিয়ে নেবেন, তাহলে আলু ভাজি সুস্বাদু লাগবে। এখানে আরও শেষে থাকবে আরও সুন্দর সুন্দর টিপস, ধৈর্য সহকারে দেখতে থাকুন। এখন দিয়ে দিব, এই যে আমার মাখানো হয়ে গেছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। এই যে আর পানি দেওয়া লাগবে না, এতটুকুই যথেষ্ট, আলু সিদ্ধ হয়ে যাবে। এখন ঢেকে চুলা অন করে দিব আর ঢেকে আলু সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে পানি প্রায় শুকায় গেছে। এই মুহূর্তে আমি ভালো করে নেড়ে চেড়ে দিব আর ভালো করে আলুটা সিদ্ধ করে নিব। দেখেন পানি কিন্তু আমার প্রায় শুকায় গেছে। আলু ভাজি যত তেলের পরে নাড়া যাবে তত আসলে সুস্বাদু হবে। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি যেভাবে আলু ভাজি দেখাবো এইভাবে আলু ভাজি কেউ কোনো দিন করে খায় নাই বা দেখে নাই।
এই যে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দেখে নেবেন। লবণ দেখে আবার এই যে আমি ভালো করে নেড়ে নেব যতক্ষণ না পানি শুকায়। আবারও বলতেছি, প্লিজ ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। আমি কি সিক্রেট মশলা দিলাম এটা আমি আপনাদের জানাবো ভিডিওর শেষে। আর আলু ভাজি যে এত পরিমাণ স্বাদ হয়েছে, মানে এটা আপনারা একবার বানিয়ে খেয়ে দেখেন, যদি সুস্বাদু না হয় তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে ঢেকে রাখলাম আমি আবার। এখানে হালকা টু মিডিয়াম ভাবে আপনারা চুলা দিয়ে রাখবেন। বারবার নেড়ে দিচ্ছি আমি। আমি যেভাবে রান্না করতেছি ঠিক এভাবে ফলো করবেন, তাহলে আপনার আলু ভাজির স্বাদ ঠিক থাকবে। আলু ভাজির স্বাদ ঠিক রাখতে পুরো আপনাকে ফলো করতে হবে আমার রান্না, আমি কিভাবে রান্না করি। প্লিজ আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করেন, আর আপনাদের সুন্দর মতামত আমাকে জানাবেন। আর আপনারা কিভাবে আলু ভাজি খান, কিভাবে করেন আমাকে জানাবেন। আর এইভাবে একদিন আমার মতো আলু ভাজি করে দেখেন, তারপর আমাকে কমেন্ট করে জানায়েন যে কেমন স্বাদ হয়েছে। এখন আমি মুখে দিয়ে দেখতেছি যে আলু ভাজি আসলে পরিপূর্ণ। আমার রান্না শেষ। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাবো কেমন হয়েছে আমার আলু ভাজি। সিক্রেট মশলাটা আসলে রাঁধুনি আপনার মাংসের মশলা, এটা দিলে আলু ভাজি অনেক সুস্বাদু হয়। একদমই রেডি আমার আলু ভাজি গরম গরম ভাতের সঙ্গে খুবই মজা। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে।